আপনার কি স্ট্রোক প্যারালাইসিস জনিত সমস্যার কারণে হাত পা অবশ হয়ে আছে, হাত পা নাড়াচাড়া করতে পারছেন না, ভালো মানের একটি ফিজিওথেরাপি মেশিন খুঁজছেন? এই মেশিনটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো অরিজিনাল ইন্ডিয়া থেকে ইম্পোর্টকৃত একটি টেন্স এবং ইএসটি মেশিন নিয়ে। এটি হচ্ছে 2 চ্যানেল টেন্স এবং ইএসটি মেশিন। একটি মেশিনের মাধ্যমে আপনি মাসেল স্টিমুলেশন এবং টেন্স ব্যথা দূর করার জন্য টেন্স ব্যবহার করতে পারবেন এবং ইএসটির সাহায্যে আপনার স্ট্রোক প্যারালাইসিস রোগীদের অবসতা দূর করার জন্য স্টিমুলেশন করতে পারবেন, ব্লাড সার্কুলেশন বাড়াতে পারবেন, দ্রুত সময় রোগীকে সুস্থ করতে পারবেন। আপনার বাসায় যদি স্ট্রোক এবং প্যারালাইসিস রোগী থাকে, দীর্ঘ সময় তাকে ফিজিওথেরাপি দিতে বলেছে ডক্টর, থেরাপি নিতে বলেছে, বারবার থেরাপি সেন্টারে যেয়ে বিভিন্ন রকম থেরাপি দেওয়ার কারণে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং অনেক টাকা চলে যাচ্ছে, তাহলে এই মেড ইন ইন্ডিয়ান খুবই ভালো এবং উন্নত মানের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিযুক্ত এই মেশিনটি আপনার জন্য। কারণ এটি পোর্টেবল মেশিন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বাসাবাড়ির জন্য খুবই বেটার এবং ফিজিওথেরাপিস্ট যারা আছেন হোম কলে ব্যবহার করার জন্য এই মেশিনটি বেস্ট। এটার মধ্যে দুটি চ্যানেল পেয়ে যাবেন, 4টি ক্যাবল পেয়ে যাবেন প্যাড প্লেস করার জন্য। এই 4টি ক্যাবল থাকবে, এটি হচ্ছে ইন্ডিয়া থেকে আগত ইন্ডিয়ান ক্যাবল এবং 4টি ইন্ডিয়ান প্যাড পেয়ে যাবেন, জেল প্যাড। এটির সাথে আলট্রাসোনো জেল দিয়ে বেলকো দিয়ে হাতের সাথে এবং পায়ের সাথে বেঁধে আপনি ব্যবহার করতে পারবেন। এই জেলটি আমরা ফ্রি দিয়ে থাকি, এই টোটাল প্যাকেজের সাথে এই জেলটি ফ্রি পাবেন আমাদের কাছে। আপনারা এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন খুব সহজেই। এটা আমরা এখন কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে আমরা একটি প্যাড, দুটি প্যাড লাগিয়ে নিব। জাস্ট এইভাবে প্যাডগুলো লাগিয়ে লালটির সাথে লালটি দিব এবং কালোটির সাথে ব্লু প্যাডটি দিয়ে দিব। দিয়ে আমাদের হাতে বেঁধে আপনাদেরকে দেখাচ্ছি যে মেশিনের আউটপুটটা কীরকম, কীভাবে এটা ইউজ করতে হয়। এইভাবে বেলকো দিয়ে আপনারা বেঁধে নেবেন। হাতের সবসময় আমাদের লোমের উপরের অংশে লাগাবেন, নিচের অংশে লাগাবেন না, কারণ নার্ভগুলো উপরের দিকে থাকে, রগের বরাবর এগুলো লাগাতে হয়। আপনারা নর্মালি স্থির করে মেশিনটা অন করবেন, রোগীকে বলে বলে ইন্টেন্সিটিগুলো বাড়াবেন। আমরা প্রথম চ্যানেলটি চালাচ্ছি, এই যে দেখেন অন করার সঙ্গে সঙ্গে বাতিগুলো ব্লিঙ্ক করছে। এভাবে ব্লিঙ্ক করে আপনাকে ইন্ডিকেট করবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাত স্টিমুলেশন করতেছে। এটা হচ্ছে টেন্স মোডে চালাচ্ছি আমরা। এখন আস্তে আস্তে বাড়াবেন, রোগীকে বলে বলে বাড়াবেন। দেখেন কি সুন্দর আউটপুট দিচ্ছে। এটা হচ্ছে স্ট্রোক রোগীদের যাদের হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা, বাত ব্যথা বা বিভিন্ন ধরনের ব্যথা হয়ে থাকে, নার্ভগুলোকে নষ্ট করে ফেলে ভাইরাসের কারণে। তো আপনারা এই মেশিনটির মাধ্যমে এই নার্ভের পেনগুলোকে আপনারা রিলিফ করতে পারেন খুব সহজে। আমরা এখন আপনাদের গ্যালভানিক মোডে চালাবো, যেটা হচ্ছে ইএসটি বা এমএস বলে থাকি। এটা হচ্ছে টেন্স এমএস কম্বিনেশন থেরাপি। আপনারা ফ্যারাডিক মোডে কখনোই চালাবেন না, এটা হচ্ছে ডিপলি কাজ করে, চামড়া পুড়ে যেতে পারে। কারণ এটা একমাত্র ফিজিওথেরাপিস্ট ডক্টররা তার কন্ডিশন অনুযায়ী অ্যাপ্লাই করবে। এই মোডটা আপনারা ইউজ করবেন না, সবসময় ইউজ করবেন মাঝখানে গ্যালভানিক মোডটা। এই ফ্যারাডিকটা ইউজ করাটা না করাটাই বেটার, কারণ বাসা বাড়িতে যারা ব্যবহার করবেন। আমরা এখন গ্যালভানিক মোডে ব্যবহার করছি, এটা হচ্ছে এমএস মোড। এই যে দেখেন, এটা এখন আমরা ইন্টেন্সিটি দিব, বাতিটা ব্লিঙ্ক করবে। দেখেন ইন্টেন্সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা প্লেনও চালাইতে পারবেন এবং ইন্টারগ্যালভানিকও চালাইতে পারবেন। এটা হচ্ছে থেমে থেমে দিবে এবং ডাইরেক্টলি দিতেই থাকবে। এই একটা মোড উপরে ইন্ডিকেট করা হচ্ছে। দেখেন আমরা এখন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হাতকে স্টিমুলেশন করতেছে, নার্ভগুলোকে শিথিল করবে। এই যে দেখেন স্টিমুলেশন করতেছে। যাদের স্ট্রোকের রোগী, হাত একদম অবশ হয়ে গিয়েছে, সেই রোগীগুলো হাত একদম পড়ে থাকে, তাদেরকে এই মেশিনটা দিয়ে যদি আপনি থেরাপি দেন, হাতটাকে নড়াচড়া করতে করতে এক সময় নার্ভগুলোকে সচল করে দিবে। এভাবে করে হচ্ছে আপনি এটাকে ইউজ করতে পারবেন, আপনার রোগীকে সুস্থ করতে পারবেন। প্রতিনিয়ত একটা থেরাপি মেশিন একটা রোগীর জন্য 10 থেকে 15 মিনিট সব থেকে বেস্ট। এর বেশি কেউ ব্যবহার করবেন না, এর বেশি ব্যবহার করলে সাইড এফেক্ট হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো থেরাপি নেওয়াটাই বেস্ট মনে করি না আমরা। আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। আমরা আপনাদের দ্বিতীয় চ্যানেলটি এখন চালিয়ে দেখাচ্ছি যে মেশিনটি কিভাবে কাজ করছে। আপনি একসাথে দুটি চ্যানেল চালানোর জন্য দুটি দুটি কেবল ব্যবহার করবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, ইন্ডিয়ান এই টেন্স এবং MS মেশিনটি যারা ব্যবহার করতে চাচ্ছেন, 2 in 1 combination মেশিনটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে এটা দাম জেনে নেবেন। সবসময় দাম এক থাকে না, তাই আমরা দামটি ভিডিওতে বলতেছি না, কারণ ভিডিওটি সারা বছর থেকে যাবে, দামটা এক থাকবে না, কমতেও পারে বাড়তেও পারে। তো আপনারা এটা অর্ডার করার ক্ষেত্রে আমাদের সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর হোম ডেলিভারি দিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসে কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।